আরে লল, তোর কাছে এই সামান্য স্ট্রিট বয় বান্ডিল নাই, তাহলে তুই আর আমাদের গ্রুপে তাইকা কি করবে? সুন্দর করে একটা কিক্কা।
আচ্ছা রাসেল, তোর কাছে কি State Boy Bundle আছে?
ভাই রে ভাই, এইটা কে সেই বটটা না রে?
হ, দেখতেছি তো তাই।
ভাই রে ভাই, এ কি অ্যানিমেশন নিয়ে আইলো রে?
কেন রে আলমাসার রাকিব, এখন আমাকে দেখে কি অবাক হয়ে গেলি?
ওই রাসেল ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
রাসেল ভাই বিগ ফ্যান ভাই, big।
A few moments later.
Hey WhatsApp guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি একটুও ভালো নাই। কারণ হলো আমি এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু তোমরা আমাকে একটুও সাপোর্ট করো না। মাত্র ভিডিও ভিউ আসে 60 70 100 ভিউ আসে না। তাইলে বলো, তোমরাই বলো আমি কিভাবে ভিডিও বানাবো? তাইলে তোমরাই বলো, এই 60 70 যদি ভিউ আসে তাহলে আমি প্রতিদিন রেগুলার কিভাবে ভিডিও দেবো? আমার ভিডিওতে যদি 300-400 ভিউ আসতো তাও আমি একটু খুশি হতাম, কিন্তু তোমরা আমাকে একটুও সাপোর্ট করো না। তো গাইস যাই হোক, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো জানাই আমার পক্ষ থেকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। তো রমজান মাসের এটাই আমার ফার্স্ট ভিডিও, তো আশা করছি আজকের ভিডিওটা তোমরা ফুল দেখবা, অনেক অনেক মজা পাবে। আজকের ভিডিওটা ফুল দেখলে অনেক অনেক মজা পাইবা। তো আজকে বেশি কথা না বলে আজকের মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আর গাইস আমি অনেক দিন ধরে গেম খেলতে পারিনি, কিরে হঠাৎ করে আলমাস বন্ধু ইনভাইট দিল, দেখি তো তার গ্রুপে যাই। কি অবস্থা রে আলমাস বন্ধু?
আয় হায় রে, এই কার ইনভাইট দিয়া দিলাম রে।
কেন, কি হয়েছে রে আলমাস?
আরে রাকিব, তোর চোখে মনে হয় সমস্যা আছে।
কেন রে আলমাস, আমার চোখ তো ভালোই আছে রে।
যদি তোর চোখ ভালোই থাকে তুই দেখতাছ না কি ড্রেসআপ পরে আছে শালা বট।
ওরে আলমাস, তুই তো ঠিকই বলছিস রে, ওই শালার গ্রুপ থেকে কিক দে।
আরে আলমাস, তুই আমাকে কিক দেওয়ার কথা বলতেছিস কেন?
ও লে লে লে, তুমি মনে হয় বাবু, তুমি কিছুই বুঝো না।
আমাকে তোরা যদি বুঝিয়ে না বলিস তাহলে আমি কিভাবে বুঝবো, তোরাই বল।
ওই রাকিব, ওরে একটু বুঝাইয়া বলতো।
আচ্ছা রাসেল, তোর কাছে কি State Boy Bundle আছে?
না রে রাকিব বন্ধু, আমার কাছে এই স্টেট বয় বান্ডেলটা নাই, এই বান্ডেলটাই কি লাগবে?
আরে লল, তোর কাছে এই সামান্য স্ট্রিট বয় বান্ডিল নাই, তাহলে তুই আর আমাদের গ্রুপে তাইকা কি করবে? সুন্দর করে একটা কিক্কা।
ভাই রে ভাই, ওরা আমাকে সত্যি সত্যি গ্রুপ থেকে কিক দিয়ে দিল, এটা কোনো কথা? দেখি তো আবার ইনভাইট দেয় কি জন্য।
আরে দেখ দেখ, শালারে গ্রুপে ইনভাইট দিতে না দিতেই চলে আইছে।
হ, দেখতেছি তো তাই, শালার লজ্জা বলতে কিচ্ছু নাই।
আরে ভাই, তোরা আমাকে এভাবে অপমান করতেছিস কে? একটা স্টেট বয় বান্ডেল নাই বলে তোরা আমাকে এভাবে অপমান করবি?
কই তোকে আমরা অপমান করলাম?
তাহলে তোরা আমার সাথে এগুলা কিরকম ব্যবহার করতেছিস?
তোর কাছে কি সত্যি এই স্ট্রিট বয় বান্ডিলটা নাই?
হরে আলমাস, আমার কাছে এই বান্ডেলটা নাই রে।
তাহলে তুই ভাবিয়া দেখ তুই কত বড় বট, সাধারণ তোর কাছে এই স্ট্রিট বয় বান্ডিলটাই নাই।
তাহলে ওকে গ্রুপে রেখে কি করবি? সুন্দর করে একটা কিক দে।
যেহেতু তোর কাছে এই স্ট্রিট বয় বান্ডিলটা নাই, তাহলে আবার সুন্দর করে একটা কিক্কা।
ভাই রে ভাই, এটা কোনো কথা? দুইবার গ্রুপ থেকে কিক দিছে, আমার তো ভাই আর সহ্য হচ্ছে না। এখন আমার পার্মানেন্ট গেট আপ নিতেই হবে। আর অ্যানিমেশন করে এই যে অ্যানিমেশন পেয়ে গেছি, অ্যানিমেশন লাগানো হয়ে গেছে। এখন আর কি করবো, এখন আমার পার্মানেন্ট গেট আপটাকে নিয়ে নিই, তারপর কইরে আমার পার্মানেন্ট একটা গান, এই যে কইরে কইরে এই যে পেয়ে গেছি MP40 লাগাই কিউব। এখন ওদের গ্রুপে জয়েন লাগা। ভাই রে ভাই, আমার আর সহ্য হচ্ছে না। এখন পার্মানেন্ট গেট আপ সব নিচে ওদের গ্রুপে জয়েন দিলাম, দেখি নেয় নাকি, দেখা যাক দেখা যাক। এই যে নিয়ে এনেছে, কি অবস্থা রে তোদের?
ভাই রে ভাই, এইটা কে সেই বটটা না রে?
হ, দেখতেছি তো তাই।
ভাই রে ভাই, এ কি অ্যানিমেশন নিয়ে আইলো রে?
কেন রে আলমাসার রাকিব, এখন আমাকে দেখে কি অবাক হয়ে গেলি?
ওই রাসেল ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
রাসেল ভাই বিগ ফ্যান ভাই, বিগ।
ओह यार, यार ये कितनी औसम है यार।
কিরে তোদের এখন কি হলো, বিগ ফ্যান বিগ ফ্যান বলতে আসিস আমাকে দেখে? এতক্ষণ তো আমাকে নিয়ে অনেক তোরা ঠাট্টা করলি, বটমাট অনেক কিছু বললি, আর এতক্ষণ তোরা যে আমাকে একটা বান্ডেলের জন্য অপমান করলি, সেই স্টেট বয় বান্ডেল আমি কবে নিয়ে থুছি তোরা দেখবি। এই দেখ আমার স্টেট বয় বান্ডেল।
আরে রাসেল ভাই, আপনার কাছে দেখতেছি তো এই বান্ডিলটাও আছে।
তাহলে আপনি আমাদের দুইজনের সাথে এমন করলেন কেন?
আমি যদি তোদের সাথে এরকম ব্যবহার না করতাম তাহলে তো তোদের আসল রূপ দেখতে পারতাম না।
রাসেল ভাই, আমাদেরকে ক্ষমা করে দেন প্লিজ ভাই, প্লিজ। আমরা আর কোনোদিন এরকম ব্যবহার কারো লগে করবো না।
হ রাসেল ভাই, আমাদের দুইজনকে ক্ষমা করে দেন না প্লিজ।
আচ্ছা রাকিব আর আলমাস, এবারের মতো আমি তোদের দুজনকে ক্ষমা করে দিলাম, আর এরকম বাজে ব্যবহার আর কারোর সাথে করিস না, বুঝছিস তো? আলমাস আর রাকিব তোরা ভাই শোন, এরকম ব্যবহার আর কারোর সাথে করিস না। একটা বট প্লেয়ারের সাথে যদি তোরা এরকম ব্যবহার করিস তাহলে তোরাই ভাব কিরকম লাগে একটা বট প্লেয়ারের মধ্যে। তো তোরা আজকের মতো থাক, আমি গ্রুপ থেকে চলে গেলাম।
A few moments later.
তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা দিয়ে যদি তোমাদের একটু বিনোদন দিয়ে থাকি তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো অবশ্যই একটা ফলো করে দেবা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবা। Tata, good bye.